সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি আজকে আপনাদেরকে ধারণা দিব, অন্য প্রশ্ন করছে আমাকে, সে আগে অফলাইনে রিটার্ন সাবমিট করতো, তার কোনো সিম নেই, সিম কার্ড নেই, তার হাজব্যান্ড ওটা দিয়ে সে ব্যবহার করতো, তার হাজব্যান্ডের নাম্বার ব্যবহার করতো। তো এখন সে তার হাজব্যান্ডের সিম কার্ড দিয়ে এখন সে রিটার্ন জমাইতে পারবে কিনা, ট্যাক্স রিটার্ন জমাইতে পারবে কিনা সে জানতে চাইল। তাহলে আগে কিন্তু আপনার অফলাইন ছিল, ম্যানুয়াল ছিল, ওইভাবে দিলেও সমস্যা হতো না। কিন্তু এখন যেহেতু অনলাইন, অনলাইনে দেওয়া লাগে, যার কারণে আপনার একটা সিম কার্ড কিন্তু নিজের নামে, যে ট্যাক্স রিটার্ন জমা দিবে তার নিজের নামে একটা সিম কার্ড থাকা বাধ্যতামূলক, কারণ বায়োমেট্রিক সিম কার্ড থাকতে হবে। এখন আপনি যদি এই আপনার নামে যদি কোনো সিম কার্ড যদি না থেকে থাকে, আপনার হাজব্যান্ডের নামে সিম কার্ড থেকে থাকে, তাহলে আপনি কীভাবে আপনার রিটার্নটা জমা দিবেন? এখানে একটা বিষয় আমি আপনাদেরকে একটা ট্যাক্স সম্পর্কে একটু কথা বলি। এর মধ্যে এটা উত্তর দেওয়ার আগে অনেকে কিন্তু এভাবে জমা দিছে, সিম কার্ড, কার্ডটা কার নাম্বার, ওইটা কিন্তু মুখ্য বিষয় ছিল না। এক সময় কিন্তু সব জমা দিতে পারছে, যার কারণে সমস্যা হয় নাই। এখন কিন্তু অনলাইন হওয়াতেই এখন কিন্তু সমস্যা হইতেছে। তো এখানে আরেকটা বিষয়, একটা এর মধ্যে একজন জানতে চাইলো, এই বছর মানে কত তারিখ পর্যন্ত আপনার ইয়া জমা দেওয়া যাবে, ট্যাক্স রিটার্ন জমা দেওয়া যাবে? প্রথমে ছিল তিরিশে নভেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ, এরপর এক মাস সময় বাড়াইছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল সময় বাড়াইছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে। এখন আপনি যে প্রশ্নটা করলেন, আপনার হাজব্যান্ডের সিম কার্ড নিয়ে আপনি আপনার ট্যাক্স রিটার্ন জমাইতে পারবেন কিনা, এটা সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ আপনার একটা বায়োমেট্রিক সিম কার্ড কিন্তু অবশ্যই আপনার নামে থাকতে হবে। এখানে তাহলে এটা সমাধান কি হতে পারে? সমাধানটা হচ্ছে আপনার হাজব্যান্ডের যে সিম কার্ডটা যদি সম্ভব হয় আপনি আপনার নামে নিয়ে আসেন, আপনার নামে নিয়ে আসেন, আপনার নামে ট্রান্সফার করার সুযোগ আছে, ট্রান্সফার করতে চাইলে ট্রান্সফার করার সুযোগ আছে। তাহলে আপনার হাজব্যান্ড যদি আপনার নামে ট্রান্সফার করে দেয় তাহলে কিন্তু সম্ভব, অথবা আপনি নিজের নামে একটা বায়োমেট্রিক সিম কার্ড নিলে কিন্তু এটা সম্ভব। এটা ছাড়া কিন্তু আপনার বায়োমেট্রিক সিম কার্ড ছাড়া কিন্তু আপনি আপনার ট্যাক্স রিটার্ন জমাইতে পারবেন না। সো এখানে আপনি ক্লিয়ার হয়ে গেছেন, আপনার অবশ্যই একটা সিম কার্ড নিতে হবে, সেটা আপনার বায়োমেট্রিক সহকারে। সেই সিম কার্ড যদি আপনি নেন, তখনই আপনি আপনার নামে যে ট্যাক্স রিটার্ন সেটা আপনি জমাইতে পারবেন। তো আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন। আমার advocate Anwar law channel টা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে ক্লিক করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। এগুলো শিক্ষণীয় ভিডিও, ট্যাক্স সম্পর্কে ভিডিও, তো অবশ্যই আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত করলাম না, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।